ঈদ মিলন উৎসব উপলক্ষে বন্দীপুর যুবক সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ঈদ মিলন উৎসব উপলক্ষে বন্দীপুর যুবক সংঘের উদ্যোগে আয়োজিত হলো ক্লাব প্রাঙ্গণে অঙ্কন প্রতিযোগিতা। শিশুদের মনের ভাব সাদা কাগজে ফুটিয়ে তুলতে এবং বর্তমান সময় পড়াশোনার চাপ থেকে তাদের খানিকটা সময় নিষ্কৃতি দিতে এমন ধরনের অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়, যেখানে 70 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এদিনের অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন প্রতিযোগী এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক রিঙ্কু বক্সি জানান,
আজ আমাদের 30 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত প্রোগ্রাম করার শিডিউল আছে। আর আজকের দিনে আজকে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা আর তার সাথে জাদু প্রদর্শনী আছে আজকে।
কতজনের আঁকা প্রতিযোগিতা?
67 থেকে 70 জনের মধ্যে প্রতিযোগী আছে।
বয়স ভিত্তিক আছে কিছু?
বয়স ভিত্তি আছে।
মানে ক খ গ ঘ।
গ ঘ পর্যন্ত আছে, ক থেকে ঘ পর্যন্ত আছে।
আর কোথা থেকে এসছে সব? সব কি এলাকার লোক না বাইরের লোক?
না, এলাকার লোক আছে, চন্দননগর, হাওড়া, কল্যাণী, নানা প্রান্ত থেকে লোক আমাদের কাছে সাড়া দিয়েছে। অনেক দূর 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 থেকে লোক এসছে।
আর কি কি প্রোগ্রাম আছে কাল পরশু?
প্রোগ্রাম আছে, কালকে আছে আমাদের ড্যান্স প্রতিযোগিতা আছে, তারপরে আমাদের পরের দিন ড্যান্স গ্রুপ আছে, তারপরে একটা বিচিত্র অনুষ্ঠান আছে, তারপরে শেষ দিন আমাদের 6 তারিখে সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমরা ঈদ উৎসবকে বিদায় জানাবো।
যুবক সংঘের তরফ থেকে কি শুভেচ্ছা বার্তা দেবে এলাকার সব বাসীকে?
আমরা সবসময় বার্তা দিই, আমাদের যুবক সংঘ সব মানুষের পাশেই দাঁড়ায়। আজ আমাদের কাছে একটা অসহায় মানুষের একজন বাবা তার মেয়ের জন্যে যে তার ব্লাড ক্যান্সার আক্রান্ত, সাহায্যের জন্য এসছে, তার জন্যে আমরা একটা প্রচেষ্টা করছি। সেটা আগামী দিন আপনাকে আমরা ডেকে আপনার দেখিয়ে দেবো যে আমরা কতটা চেষ্টা করে আর্থিক সাহায্য ওদের করতে পারি। আর এটা ছাড়া আর আমাদের মানুষের, আমরা হিন্দু মুসলিম সবাই একত্র মিলেমিশে আমরা এগিয়ে যাই, সবাই একের সাথে মিলে আমরা চলি। কি দুর্গা উৎসব কি ঈদ, সবাই আমরা আনন্দের সাথে উপভোগ করি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।